যদি রিক্সা ভাড়া ৬০% বৃদ্ধি পায় তবে রিক্সা যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? তো এখানে বলা আছে ৬০% বৃদ্ধি পায়, তো ৬০% মানে ৬০-এর নিচে ১০০ আছে। এখন দেখবো এটা কাটাকাটি করে যে এটা কত ভাগ হয়। তাহলে ০ ০ কাটলাম, এখানে ২ দিয়ে কাটলে হবে ৩, ১০কে ২ দিয়ে কাটলে হবে ৫, তাহলে এখানে হবে ৫-এর ৩ ভাগ। ৫-এর ৩ ভাগ হলে ৫-এর ৩ ভাগ বৃদ্ধি পায়, তাহলে টোটাল ভাগ হবে ৫ যোগ ৩ সমান সমান হচ্ছে ৮ ভাগ। তা আমরা জানি যে শতকরা হচ্ছে ১০০, তো ১০০ হলে এখানে টোটাল হবে এখানে ৮ ভাগ, তাহলে ১০০কে ৮ দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে হবে একটি অংশ বের হবে। তো একটি অংশ হচ্ছে ১২.৫। তা প্রশ্নে বলেছে ৩ ভাগ বৃদ্ধি পায়, ৩ ভাগ বৃদ্ধি পায়, তা ৩ ভাগ বৃদ্ধি পেলে হবে টোটাল বৃদ্ধি পাবে ১২.৫ গুণ ৩, তাহলে এখানে আমরা পাবো ৩৭.৫%। তা প্রশ্নে বলেছে যে যাতায়াত করলে কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না, এই ৩৭.৫ কমালে, এত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না। তো এখানে ৩৭.৫ হচ্ছে এই প্রশ্নের উত্তর।